সাধারণ মানুষের কথা মাথায় রেখে লোকাল ট্রেন নিয়ে কেন্দ্রের রেল মন্ত্রকের কাছে আর্জি জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার সেই আর্জিতেই শিলমোহর দিল কেন্দ্র। ঠিক কবে থেকে চালু হতে চলেছে লোকাল ট্রেন তা এখনও স্পষ্ট নয়। তবে সঠিক করোনা বিধি মেনে যাত্রীদের ভিড় সামাল দিতে কি কি পদ্ধতি নেওয়া প্রয়োজন সেই নিয়ে রাজ্যের সাথে দ্রুত আলোচনা চায় কেন্দ্র। করোনা আবহে গত পঁচিশে মার্চ থেকে বন্ধ রেল পরিষেবা, যার ফলে সমস্যার সম্মুখীন হয়েছেন বহু মানুষ। ট্রেন বলতে শুধুই চলছে স্পেশাল ট্রেন, তবে লোকাল ট্রেন না চলায় সমস্যায় পড়েছেন হাজার হাজার নিত্যযাত্রী থেকে বহু হকার সকলে। যার জেরে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রেল মন্ত্রকের কাছে লোকাল ট্রেন চালাবার আর্জি জানিয়েছিলেন। তার মাঝেই রেলকর্মীদের জন্য চালানো স্পেশাল লোকাল ট্রেনে ওঠা নিয়ে বিক্ষোভে ফেটে পড়ে বহু মানুষ। তার সাথেই জুড়েছে মুখ্যমন্ত্রীর আর্জি। সব মিলিয়ে এবার হয়তো তাঁদের ইচ্ছেতেই শিলমোহর পড়েছে। এবার লোকাল ট্রেন চালাতে চেয়ে রাজ্যকে চিঠি দিল কেন্দ্র। ওই চিঠিতে রাজ্যকে জানানো হয়েছে লোকাল ট্রেন চালু করতে কেন্দ্রের কোনো অসুবিধে নেই, চাই শুধু রাজ্যের অনুমতি। তবে কোভিড বিধি মেনে ট্রেন চালানো থেকে যাত্রী ভিড় সামাল দেওয়া, এই সব কিছু নিয়েই রাজ্যের সাথে দ্রুত আলোচনায় বসতে চায় কেন্দ্র। তবে ঠিক কবে থেকে চালু হতে চলেছে লোকাল ট্রেন তা এখনও স্পষ্ট নয়। Bureau report, Bhoomi twenty four into seven.